আর রেস্টুরেন্টে কিন্তু এরকমই করে চিকেন চাপ। দেখুন বন্ধুরা, কতটা সহজে কাটা যাচ্ছে চামচ দিয়ে। দুর্দান্ত লাগছে বন্ধুরা খেতে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আর আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলায় চিকেন চাপ করে দেখাবো। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা যাক আমি কিভাবে ঘরোয়া মশলায় চিকেন চাপ বানাই। দেখুন বন্ধুরা, এখানে আমি তিনটি এরকম বড় করে লেগ পিস কেটে নিয়েছি। এখন আমি লেগ পিসগুলো থেকে এই যে হাড়গুলো আছে, হাড়গুলো কেটে বাদ দিয়ে দিব। প্রথমে এভাবে ছুরি দিয়ে কেটে নিব। দেখুন বন্ধুরা, এভাবে হাড়গুলো বাদ দিয়ে দিতে হবে। আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। দেখুন বন্ধুরা, আপনাদের যেভাবে সুবিধা ওভাবে হাড়টা বের করে নেবেন। এখন আরও একটু এভাবে কেটে কেটে দিব। দেখুন, আপনারা চাইলে হাড় ছাড়া মাংস নিয়ে নিতে পারবেন। এভাবে আমি বাকি দুইটা লেগ পিসকেও কেটে নিব। বন্ধুরা, আমি লেগ পিসগুলো থেকে হাড় বের করে নিয়েছি। এখন এগুলো একটু থেতলে নিব। দেখুন, এখানে শিলনোড়া নিয়েছি, শিলনোড়াতে দিয়ে একটু এভাবে থেতলে নিব। আর রেস্টুরেন্টে কিন্তু এরকমই করে চিকেন চাপ। আপনাদের কাছে যদি হেমাত থাকে, হেমাত দিয়ে এভাবে একটু থেতলে নেবেন। দেখুন, এরকম করে নিতে হবে। সবগুলো আমি এভাবে করে নিব। এখন আমি চিকেন চাপ বানানোর জন্য মশলা মেখে নিব। প্রথমে দিয়ে দিব ফেটানো টক দই, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, দিব মাংসের মশলা, দিয়ে দিব জিরার গুঁড়া, দিব সস। এখন ভালো করে মেখে নিব। এখন দিয়ে দিব সামান্য করে বেসন, দিয়ে দিব কিছুটা লেবুর রস। ভালো করে মেখে নিব। আবারও ভালো করে মেখে নিয়েছি। এখন আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি আরও বেশি সময় থাকে তাহলে 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো রাখতে পারবেন। বন্ধুরা দেখুন, 30 মিনিট রেস্টে রাখার পর আমার চিকেনগুলো কেমন হয়েছে। এখন এতে সামান্য করে সর্ষের তেল দিয়ে মেখে তারপর ভেজে নিব। তেল দেওয়ার পর ভালো করে মেখে নিয়েছি। এখন চুলা ধরিয়ে তারপর এগুলো ভেজে নিব। প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি, আর খুব বেশি তেল দেওয়া যাবে না, আর অবশ্যই কিন্তু সর্ষের তেল দিতে হবে। এখন আমি চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে দিব। অল্প অল্প আঁচ দিয়ে চিকেন চাপগুলো ভেজে নিতে হবে। বন্ধুরা আমি ঢাকা দিয়ে তারপর চাপগুলো ভেজে নিব। ঢাকা দিয়ে চিকেন চাপগুলো ভেজে নিলে মশলার যে গন্ধ আছে এটা কিন্তু চিকেন চাপের মধ্যে থাকবে, সেজন্য অবশ্যই ঢাকা দিয়ে তারপরে রান্না করে নিতে হবে। এখন আমি উল্টে দিব। বন্ধুরা মশলা দারুণ গন্ধ ছড়াচ্ছে, আর আশা করি একদম রেস্টুরেন্টের মতোই খেতে হবে। আবারও ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। বন্ধুরা দেখুন, খুব ভালো করে চিকেন চাপগুলো ভেজে নিয়েছি। আর এরকম ছেঁকা ছেঁকা করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রেস্টুরেন্টের স্বাদটা পাওয়া যাবে। আর অবশ্য অল্প তেলে ভেজে নিতে হবে, না হলে এরকম পোড়া পোড়া ভাবটা আসবে না। এখন তেল থেকে তুলে নিব।
বন্ধুরা, কি সুন্দর হয়েছে চিকেন চাপ। এই দেখুন, এগুলো কিন্তু রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে। দেখুন বন্ধুরা, কতটা সহজে কাটা যাচ্ছে চামচ দিয়ে, একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এই দেখুন, একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে খেতে। দুর্দান্ত লাগছে বন্ধুরা খেতে। এই চিকেন চাপগুলো কিন্তু রুটি পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে। তো আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবো অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।